আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে যেটা জানিয়ে আজকে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে রমজান সম্পর্কে একটি গজল আপনাদেরকে আপনারা শুনবেন, আমরা বলবো। আর হচ্ছে রমজান সম্পর্কে কিছু কথা বলবো। তো সাথে আছি আমি আব্দুল্লাহ কামাল হাসান, আর আমার সাথে আছে হযরত মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি। তো এখন আমরা রমজান সম্পর্কে একটি গজল বলবো ইনশাআল্লাহ। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো রমজানের স্বাদ, জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাবাদ। তোমার তোরে মহান প্রভু, তোমার তোরে মহান প্রভু বেহেশতটাকে সাজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো রমজান।
মাহে
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন আপনারা কমেন্টস করে জানাবেন কে কোত্থেকে আপনারা যুক্ত হয়েছেন। আজকে আপনাদের সম্মুখে রমজানুল মুবারক সম্পর্কে কিছু নসিহা পেশ করবেন আমার সাথে আছে হযরত মাওলানা কারি মিনহাজুল ইসলাম মিয়াজি। হুজুরকে হুজুরের মূল্যবান তাকরির পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসে রোজা ফরজ করে দেয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে তোমাদের পরবর্তী নবী রাসূলদের উপর রোজা ফরজ করে দেয়া হয়েছিল যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তার মানে বোঝা গেল যে রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আর এই রোজা, রমজান মাসের রোজা এটা নতুন নয়, এটা পুরাতন।
যে রমজান মাসে সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা রমজান মাসটাকে অবহেলায় কাটাবেন না। রমজান মাসে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
অন্য অন্য মাসে যেভাবে আপনারা অবহেলায় কাটাতেন, এই মাসটাকে একটু গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, এই মাসটাকে গুরুত্ব সহকারে আপনারা কাটাবেন। এই মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে অনেক অনেক সওয়াব, অন্য অন্য মাসে ফরজের সওয়াব সমতুল্য। এই মাসে একটি নফল নামাজ পড়লে অন্য অন্য মাসে ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যায়। তো সকলকে এই আহ্বানটুকু ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলেন।
এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ কামাল হাসান হুজুরকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা সকলে অবগত যে এটা যে রমজান মাস, আপনারা সকলে জানেন রমজান মাসে বেশি বেশি করে নেক আমল করতে হবে। আমার বন্ধু যে আয়াতটা পড়েছিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতের আমার বন্ধু আলোচনা পেশ করেছেন। তো আমি আর এদিকে যাই না, আমি আপনাদেরকে যেই নসিহা পেশ করব সেটা হলো, এই রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই রমজান মাসে বেশি বেশি করে আমরা নেক আমল করব। তারপর আমরা যখন সাহারি খেতে উঠব তখন আমরা সাহারি খাওয়ার আগে অথবা পরে ফজরের ওয়াক্ত হওয়ার আগে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত থাকতে থাকতে আমরা তাহাজ্জুদের নামাজটা ইনশাআল্লাহ আমরা পড়ব। তাহাজ্জুদের নামাজ আমরা ইনশাআল্লাহ 2 রাকাত পারি, 4 রাকাত পারি, আর 6 রাকাত পারি, আর 8 রাকাত পারি। আমরা সময় মতো আমরা সব সময় ইনশাআল্লাহ প্রত্যেক দিন এই একটি মাস হলেও একটি মাস আমরা <clears throat> তাহাজ্জুদের নামাজটা আমরা ইনশাআল্লাহ আদায় করব। আমরা একদিনও তাহাজ্জুদ ব্যতীত ইনশাআল্লাহ আমরা থাকবো না। আর এর পাশাপাশি আমরা নেক আমল করব, তাসবিহ তাহলিল আগের মাসে যেমন করতাম এই রমজান মাসে আরও দ্বিগুণ করব ইনশাআল্লাহ। তো আমাদের মাঝে হাজির হয়েছেন হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি, তিনি কয়েক মিনিট পরে আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ।
আপনাদের সম্মুখে কিছু নসিহা পেশ করবেন ইনশাআল্লাহ। তো আমি এটাই শুধু বলবো ইনশাআল্লাহ যে আমরা এই রমজান মাসকে আমরা অবহেলায় না কাটিয়ে ইনশাআল্লাহ আমরা সব সময় সর্বাবস্থায় আমরা নেক আমল কাটাবো ইনশাআল্লাহ। তো আমাদের মাঝে এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি হুজুরকে হুজুরের মূল্যবান তাকরির পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দ্বিতীয় রমাদান, এই মাস মাগফিরাতের মাস, এই মাস ক্ষমার মাস, এই মাস নাজাতের মাস। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমন ফরজ ছিল তোমাদের পূর্ববর্তী যারা ছিল সকলের উপর রোজা ফরজ ছিল। তাহলে রোজা নতুন কিছু নয়, এটা পুরাতন রোজা। রোজা কী জন্য দিলেন? আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। এই মাস দিলাম, রমজান মাস দিলাম, রোজা দিলাম তাকওয়া অর্জন করার জন্য। আমরা রোজা রাখবো আল্লাহকে ভয় করে। তো দিনের বেলা আমরা যেন কেউ পানাহার না করি, দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট যেন বন্ধ রাখি, আল্লাহকে ভয় করে আমরা রোজা রাখবো, আল্লাহকে ভয় করে নামাজ পড়ব। আমরা যা করব সব লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহকে ভয় করে করব। তো আল্লাহ পাক বলছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ খাস করে নিয়েছেন যে রোজাটা একমাত্র আল্লাহর জন্য রাখা হয়, যে রোজা রাখবে একমাত্র আল্লাহর জন্যই রাখবে, আল্লাহকে ভয় করে রাখবে। তো রোজার প্রতিদান আল্লাহ পাক নিজ হাতে দিবেন, আল্লাহ পাক বলছেন। তো ইফতারের সময় যেহেতু অতি নিকটে, আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আবার লাইভে আসলে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করব ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি সাহেবের এই নসিহা আপনাদের কেমন লেগেছে ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই বলে আমাদের লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।